নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের WBP Constable এবং Kolkata police constable দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে আমাদের যে জিকে ক্লাস আসছে, আজকে তার একত্রিশ নম্বর ক্লাস নিয়ে আমরা চলে এলাম। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একদম সিলেবাস ভিত্তিক বিশ্লেষণ সহযোগে তোমাদের কমন কোয়েশ্চেন নিয়ে কিন্তু ক্লাস হচ্ছে। তো এই ক্লাসগুলো দেখলে তোমাদের কিন্তু অবশ্যই জিকে যে সেকশনটা রয়েছে ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশের জন্য অবশ্যই প্রিপেয়ার হয়ে যাবে এখান থেকে। বাট তোমাকে প্রত্যেকদিন ক্লাস অ্যাটেম্প্ট করতে হবে ডিয়ার স্টুডেন্ট, এবং রিভিশন করতে হবে নোটগুলো, এবং সুন্দরভাবে খাতায় নোট ডাউন করবে, তাহলে কিন্তু সম্ভব এটা। ওকে, তো আজকের ক্লাসটা আমরা শুরু করবো। সকলকে গুড ইভিনিং। ওকে, চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখবো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট, এখানটায় দেখবে যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বলেছে, কিন্তু কোনো ভারতীয় বলেনি। তাহলে প্রথম মহিলা সভাপতি মানেই যিনি সবার প্রথম মহিলা সভাপতি হয়েছিলেন তিনি হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে সঠিক উত্তরটা তোমরা অনেকে চাইবে সরোজিনী নাইডু করতে, বাট এটা কিন্তু হবে না। ইনি যদি ভারতীয় বলতেন যে কোন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন, তাহলে বি উত্তর হতো। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটা হবে Annie Besant. Option A is the correct answer. ইনি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। ডিটেলসটা একটু দেখে নাও। অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালের কলকাতা অধিবেশনের প্রথম মহিলা সভাপতি হন এবং তিনি হচ্ছেন অভারতীয় অর্থাৎ নন ইন্ডিয়ান হিসেবে। এরপরে যদি আমরা দেখি উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে সরোজিনী নাইডু জাতীয় কংগ্রেসের ভারতীয় প্রথম মহিলা হিসাবে সভাপতি নির্বাচিত হন। ওকে, তাহলে দুটো বিষয় বুঝতে পেরেছো। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, কোন চোল রাজা বাংলাদেশ আক্রমণ করেন? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এবং ডিয়ার স্টুডেন্ট, এই ধরনের প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষাতে থাকবে। দেখো ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে উত্তপ্ত রয়েছে, তো সেই টাইপেরও প্রশ্ন তোমাকে করতে পারে, তাই না? তো সঠিক উত্তরটা হয়ে যাবে, সঠিক উত্তরটা এখানে option B Rajendra. Option B is the correct answer. Rajendra হবে প্রথম উত্তর, এই সঠিক উত্তর। প্রথম রাজেন্দ্র চোল, অর্থাৎ ইনি হচ্ছেন প্রথম রাজেন্দ্র চোল যিনি বাংলাদেশ আক্রমণ করেছিলেন। দেখো প্রথম রাজেন্দ্র চোল বাংলার রাজা প্রথম মহিপাল, মহিপাল ওয়ান এবং পূর্ব বাংলার গোবিন্দচন্দ্রকে পরাজিত করেছিলেন। নেক্সট প্রশ্ন, অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? প্রত্যেকে ট্রাই করো অ্যান্সারটা কমেন্ট সেকশনে জানাবার জন্য। বলো সঠিক উত্তর কোনটা হবে? ডান দিকে ছবি দেখে যদি কেউ চিনতে পারছো এনাকে তাহলে বলতে পারবে। বলো সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি, জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার করেন। অপশন সি হবে সঠিক অ্যান্সার। আঠেরোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ প্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে আমরা যাব। আলেকজান্ডারের আক্রমণের সময় মগধের সম্রাট কে ছিলেন?
আলেকজান্ডারের আক্রমণের সময় মগধের সম্রাট কে ছিলেন? সঠিক উত্তরটা হয়ে যাবে মগধের সম্রাট ছিলেন option D is the correct answer, নন্দবংশের রাজা ধনানন্দ ছিলেন সেই সময় মগধের সম্রাট। দেখো যদি আমরা দেখি ভারতবর্ষের পূর্ব দিকে মগধ ছিল একটি বিশাল সাম্রাজ্য এবং সেখানে সেই সময় নন্দবংশ, নন্দ ডাইনেস্টি শাসন করছে এবং আলেকজান্ডারের ভারত আক্রমণ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সেই সময়টায় ধননন্দ কিন্তু মগধের ইতিহাসে শাসন করছে। অপশন ডি হবে সঠিক উত্তর। যদি আমরা দেখি আর একটা প্রশ্ন হয় তোমাদের এখান থেকে, যে আগের দিনে ক্লাসে আমি করেছিলাম আহ নাদির শাহ যখন ভারত আক্রমণ করছে সেই সময় দিল্লির শাসক বা ভারতের শাসক কে ছিলেন, এই টাইপের প্রশ্নটা হয়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে মোহাম্মদ শাহ। ওকে, আচ্ছা হুন আক্রমণ কে প্রতিহত করেন গুপ্ত সাম্রাজ্য থেকে, এটাও প্রশ্ন হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে স্কন্দগুপ্ত। আচ্ছা আর একটা প্রশ্ন এখান থেকে হয় আক্রমণ নিয়ে, মোহাম্মদ ঘুরি মোট কতবার ভারতকে আক্রমণ করেছিল? সঠিক অ্যান্সারটা হবে সতেরো বার ভারতকে আক্রমণ করেছিল। তো দেখো পাশাপাশি রিলেটেড তোমাদের কি কি কোয়েশ্চেন আসতে পারে এখান থেকে, এক্সপ্লেনেশন বা অ্যাডিশনাল ইনফরমেশনের মাধ্যমে তোমরা সেই বিষয়গুলো জানতে পারছো এবং তোমাদের এই যে এইগুলো দেওয়া হচ্ছে এইগুলো তোমাদের নোট ডাউন করে রাখতে হবে, কারণ পরীক্ষাতে এইখান থেকেও হয়তো প্রশ্ন আসতে পারে, ডাইরেক্ট কোয়েশ্চেন যদি নাও আসে, আমি বলে দিলাম তোমাদের। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, মরীচিকায় কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? মরীচিকায় কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয় বলো, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটা হয়ে যাবে option A is the correct answer, অসৎবিম্ব। অসৎবিম্ব প্রতিবিম্ব গঠিত হয়, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। এখান থেকে আর একটা প্রশ্ন হয় মরীচিকা দিয়ে, যে মরীচিকা সৃষ্টির কারণ হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিফ্লেকশনের জন্যই কিন্তু মরীচিকা আমরা দেখতে পাই। ওকে, নেক্সট, চুম্বকের বিপরীত মেরু পরস্পরকে কি করে? আকর্ষণ করে, বিকর্ষণ করে, দুটোই নাকি কোনো কিছুই করে না? সঠিক উত্তরটা কি হবে? ডান দিকের ছবিটা একটু লক্ষ্য রাখো, এখানটা দেখলেই তোমরা পুরো বিষয়টা বুঝতে পারবে। দেখো একটা চুম্বকের দুটো মেরু রয়েছে, সাউথ পোল নর্থ পোল। তো দেখো এই একটা চুম্বক আর এই দিকে একটা চুম্বক রয়েছে। দেখো এই নর্থ পোল আর সাউথ পোল অর্থাৎ বিপরীত মেরু বলেছে আমাকে প্রশ্নে, বলেছে বিপরীত মেরু। তাহলে বিপরীত মেরু দেখো পরস্পরকে অ্যাট্রাক্ট করছে, অ্যাট্রাক্ট করছে মানে আকর্ষণ করছে। দেখো মুখগুলো, তীর চিহ্নগুলো পাশাপাশি মুখোমুখি রয়েছে, অর্থাৎ আকর্ষিত করছে, হ্যাঁ না? তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর এখানে। যদি তোমাকে বলতো চুম্বকের দেখো বিপরীত মেরু নয়, হ্যাঁ একই মেরু, অর্থাৎ নর্থ নর্থ, হ্যাঁ না, তাহলে এরা কি করবে? অর্থাৎ সমমেরু সম্পন্ন হলে তখন তাকে রিপিল করবে, আকর্ষণ তখন তাকে বিকর্ষণ করবে, হ্যাঁ। আর সাউথ সাউথ হলেও কিন্তু সেম জিনিসটাই করবে। তাহলে এই ডান দিকের ছবিটা তোমরা মাথায় রেখে দাও, গ্রাফটা এটা খাতায় এঁকে দিতে পারো, এর মাধ্যমে তোমরা কিন্তু এই কোয়েশ্চেনটা ডিল করতে পারবে যেমন ভাবে প্রশ্ন তোমাকে দিক। নেক্সট পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে?
বৈদ্যুতিক বাতির মধ্যে কোন নিষ্ক্রিয় গ্যাস থাকে? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন অনুযায়ী, অপশন অনুযায়ী এখানে হবে option C is the correct answer, argon হবে সঠিক উত্তর, তাই তো? Option C is the correct answer. দেখো এখানটায় আমরা একটু দেখবো যে ফ্লুরোসেন্ট টিউবলাইটে কি গ্যাস থাকে, এটা অনেক সময় জিজ্ঞেস করে, হিলিয়াম গ্যাস থাকে। আর বাল্বের ভিতরে যে ফিলামেন্ট সেইখানে থাকে হচ্ছে টাংস্টেন দ্বারা তৈরি ফিলামেন্টটা, এবং ফিলামেন্টের যে টাংস্টেন তার রোধ হচ্ছে, গলনাঙ্ক হচ্ছে তিন হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী কোয়েশ্চেন, শুষ্ক বরফ হলো কোনটি? মাইনাস ফিফটিন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে বরফ, কঠিন কার্বন ডাই অক্সাইড, তরল কার্বন ডাই অক্সাইড নাকি কোনোটিই নয়? The correct answer will be option B is the correct answer. দেখো কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়, ড্রাই আইস। অপশন বি হবে সঠিক উত্তর। হয়ে গেল। চলো পরবর্তী প্রশ্ন, কোন বিল অর্থ বিল কিনা তা ঠিক করেন কে? রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ, উপরাষ্ট্রপতি নাকি অর্থমন্ত্রী? তো সঠিক উত্তর কোনটা হবে বলো? সঠিক উত্তরটি হয়ে যাবে লোকসভার স্পিকার ঠিক করেন যে কোনো bill money bill or not. Option B হবে সঠিক উত্তর। দেখো অর্থ বিল সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা দেখব। অর্থ বিল কেবলমাত্র লোকসভাতেই উত্থাপিত হয়, রাজ্যসভায় কিন্তু উত্থাপিত হয় না। ভারতীয় সংবিধানের একশো দশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে অর্থ বিলের কথা। কোনো অর্থ বিল মানে কোনো বিল অর্থ বিল কিনা এমন প্রশ্ন উঠলে স্পিকারের সিদ্ধান্তই চূড়ান্ত, ঠিক আছে। আচ্ছা, রাজ্য সরকার প্রাপ্তির তারিখ থেকে, রাজ্যসভার প্রাপ্তির তারিখ মানে রাজ্যসভায় অর্থ বিল কিন্তু পাঠানো হয়, ঠিক আছে, এবং চোদ্দ দিনের মধ্যে লোকসভা কর্তৃক পাসকৃত এটা মানে পাঠাতে ব্যাক করতে হবে, রিটার্ন করতে হবে। অর্থাৎ রাজ্যসভায় মানি বিলটিকে পাঠানো হয়, তারা কিন্তু সেটাকে সাইন করবে উইদিন ফোরটিন ডেজ, দু সপ্তাহের মধ্যে কিন্তু তারা এটাকে রিটার্ন করবে। নেক্সট, ভারতীয় সংবিধান কার্যকরী হয় কত তারিখে কত সালে? তো ডিয়ার স্টুডেন্ট আমরা যদি দেখি তাহলে আমরা দেখবো যে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল এবং কার্যকরী হয়েছিল, এই দুটো প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেই করে, ঠিক আছে। তো আর উনিশশো উনপঞ্চাশ সালে আমরা যদি দেখি ছাব্বিশে নভেম্বর এই দিনটিতে ভারতের সংবিধান গৃহীত হয়, ভারতের সংবিধান গৃহীত হয়। আর যদি আমরা দেখি যে কার্যকরী কবে হয়, তাহলে তোমাকে বলে দিই উত্তরটি হবে ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান কার্যকরী হয়। নেক্সট কোয়েশ্চেন, কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গটি অবস্থিত কোথায়? ওয়েস্ট বেঙ্গল, সিকিম, নেপাল, ভুটান। ডান দিকে কাঞ্চনজঙ্ঘার ছবি রয়েছে, বলা হচ্ছে পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ। অ্যাবসলিউটলি এটা হচ্ছে পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ আফটার মাউন্ট এভারেস্ট এবং কেটুর পরেই কাঞ্চনজঙ্ঘা তৃতীয়। যদি অনেক সময় দেখবে প্রশ্ন এখান থেকে এইভাবে হয় যে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি, অনেক সময় তোমরা উত্তর কাঞ্চনজঙ্ঘা পাবে। অনেক সময় বলছি কেন, কারণ আমরা অনেক সময় কেটুকে প্রেফার করি।
কেটুকে ধরে থাকি, বাট কেটু হচ্ছে ডিসপিউটেড ইন্ডিয়ার মধ্যে রয়েছে, ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে পিওকেতে। তো সেই ক্ষেত্রে যেহেতু আছে তার জন্য অনেক সময় কাঞ্চনজঙ্ঘা উত্তর হয়। তো কোয়েশ্চেনটা কিভাবে করেছে সেইটা দেখে আমাকে উত্তর করতে হবে। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে এটা হচ্ছে সিকিমে অবস্থিত। Option B is the correct answer, Kanchenjunga সিকিমে অবস্থিত। আর নেপালে অবস্থিত মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। দেখো কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গটি সিকিমে অবস্থিত, যার উচ্চতা হচ্ছে আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার এবং ফুটে হিসাবে দেখলে আঠাশ হাজার একশো উনসত্তর ফুট। নেক্সট পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যটি হলো কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? যদি আমরা দেখি সঠিক উত্তরটি হয়ে যাবে option A Rajasthan is the correct answer. আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। যদি বলতো জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য তাহলে হয়ে যেত উত্তরপ্রদেশ, ঠিক আছে, বাট এখানে আয়তনের দিক থেকে বলেছে অপশন এ হবে সঠিক উত্তর রাজস্থান। এখানটায় অনেকগুলো পয়েন্ট রয়েছে, প্রত্যেকে খুব ভালোভাবে লক্ষ্য করো, আমি অনেক লিস্ট দিয়েছি এখানটায় অ্যাডিশনাল ইনফরমেশন হিসাবে তোমাদের। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ, জনসংখ্যা কত এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের যদি আমরা ডেটা দেখি চব্বিশ দশমিক এক চার কোটি। আচ্ছা, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য যদি দেখি আমরা রাজস্থান, আর আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম রাজ্য যদি আমরা দেখি ছয় দশমিক নব্বই লক্ষ জনসংখ্যা বিশিষ্ট সিকিম হবে জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম রাজ্য। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্ক কত জনসংখ্যার দিক থেকে all over India state wise? সেক্ষেত্রে চতুর্থ র্যাঙ্ক হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলের। দু হাজার এগারো সালের আদমশুমারিটা একটু দেখে নাও প্রত্যেকে, এটা ছিল ভারতের পনেরোতম আদমশুমারি, ফিফটিন্থ সেন্সাস, এবং স্বাধীনতার পর সপ্তম, তার আগে আরো আটটি হয়েছে, অর্থাৎ স্বাধীনতার পর বললে সাতটি, স্বাধীনতার আগে হচ্ছে আটটি, টোটাল যদি বলে তাহলে পনেরোটি। স্বাধীনতার পূর্বে চারটি নয়, এখানে আটটি হবে, আটটি আদমশুমারি করা হয়েছে। ভারত প্রতি দশ বছর অন্তর আদমশুমারি করে এবং ভারতে প্রথম আদমশুমারি হয়েছিল আঠেরোশো বাহাত্তর সালে। হলো, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন কোনটি? জাতীয় জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা, শাসনতান্ত্রিক জরুরি অবস্থা বা স্টেট ইমার্জেন্সি, যেটা আমরা রাষ্ট্রপতি শাসন বলে জানি, নাকি উপরে সবগুলি? বলো সঠিক উত্তর কোনটা হবে? তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের option D is the correct answer, উপরের সবকটি। কারণ প্রেসিডেন্টের হাতে পাওয়ার রয়েছে কি national emergency, state emergency, financial financial emergency, এই তিনটেই জারি করতে পারে। উপরের সবকটি হবে সঠিক উত্তর। যদি আমরা ভারতের ইতিহাস ঘেটে দেখি তাহলে দেখবো ন্যাশনাল ইমার্জেন্সি তিনবার হয়েছিল, একবার ইন্দো চায়না ওয়ার উনিশশো বাষট্টি নাইনটিন সিক্সটি টু, একবার হয়েছিল উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময়। আর একবার হয়েছিল উনিশশো চুয়াত্তর, নাইনটিন সেভেন্টি ফোর, যখন হচ্ছে ইন্টারনাল ডিস্টারবেন্স ইন্দিরা গান্ধীর সময়। তো এই তিনবার ন্যাশনাল ইমার্জেন্সি হয়েছিল। স্টেট ইমার্জেন্সি প্রত্যেকটি রাজ্যে ভিন্ন ভিন্ন সময়ে হয়েছে অবশ্যই, ডেফিনেটলি। এবং যে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সির কথা বলা হয় অনেক সময়, সেটা কিন্তু একবারও ইন্ডিয়াতে হয়নি। এরপরে এখান থেকে প্রশ্ন হয় তোমাদের আর্টিকেল নিয়ে, যে জাতীয় জরুরি অবস্থা কত নম্বর ধারায় রয়েছে? এটা রয়েছে তিনশো বাহান্ন নম্বর ধারায়। রাষ্ট্রপতি শাসনের কথা উল্লেখ রয়েছে তিনশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেলে এবং আর্থিক জরুরি অবস্থার বিষয় উল্লেখ আছে তিনশো ষাট নম্বর আর্টিকেলে। প্রত্যেকে এই আর্টিকেলগুলো অবশ্যই মনে রাখবে। এখান থেকে কিন্তু ডব্লিউপি তে বিগত বছরে প্রশ্ন হয়েছে। রিসেন্টলি তোমাদের ডব্লিউপি লেডি কনস্টেবল এই কোশ্চেনটা এসেছিল একটা এখান থেকে। হয়ে গেল, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। ফারাক্কা প্রকল্প কোন নদীর উপর রয়েছে? ফারাক্কা প্রকল্প, ফারাক্কা প্রজেক্ট কোন নদীর উপর রয়েছে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি তোমার হবে এখানে অপশন এ, গঙ্গা এবং ভাগীরথী নদীর উপর রয়েছে ফারাক্কা প্রজেক্ট বা ফারাক্কা প্রকল্প। অপশন এ হবে সঠিক উত্তর। ডিটেলস একটু দেখে নাও, এখানে ফারাক্কা ব্রিজ সম্পর্কে আমি দিয়েছি। দেখো, ফারাক্কায় গঙ্গা নদীর উপর নির্মিত রেল কাম সড়ক, রেল কাম হাইওয়ে সেতুটি দেশের বাকি অংশের সাথে উত্তর পূর্বাঞ্চলে সরাসরি যোগাযোগ স্থাপন করে এবং সেতুটির আনুমানিক দৈর্ঘ্য কত? Two point two four kilometre. Hooghly এবং ভাগীরথী নদীর উপর এটা রয়েছে। ফারাক্কার ফিডার খাল এবং নেভিগেশন লক হলদিয়া এলাহাবাদ অভ্যন্তরীণ যে জলপথ ওয়াটারওয়েজ ওয়ান, অর্থাৎ ওয়াটারওয়েজ ওয়ান কিন্তু এই মধ্য দিয়ে গেছে, ওয়াটারওয়েজ ওয়ান কিন্তু এর মধ্যে দিয়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা একটা প্রশ্ন হয় দেখে নেব, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লংগেস্ট সেতু, সেটা হচ্ছে জয়ী সেতু, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। দু হাজার একুশ ডব্লিউবি কনস্টেবলে আসা প্রশ্ন। এটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ শহরকে যুক্ত করে। সেতুটি এক ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে চালু হয় এবং তিস্তা নদীর উপর নির্মিত এই সেতুটির দৈর্ঘ্য প্রায় two point seven zero nine kilometre. চলো নেক্সট পরবর্তী কোশ্চেন। কি ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? একটু কমেন্ট সেকশনে দেখিয়ে দাও কি ভালো লাগছে কি ভালো লাগছে না। যদি ভালো লাগছে অবশ্যই প্রত্যেকে লিখবে এবং যদি না লাগছে সেটাও লিখবে, আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে? আর প্লিজ যদি ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও, তাহলে অনেক স্টুডেন্ট দেখতে পাবে ক্লাসটা। ওকে, অ্যান্সার করো নেক্সট। ঘুমার লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? ঘুমার লোকনৃত্য দেখা যায়, অপশন সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন এ, রাজস্থানে ঘুমার লোকনৃত্য দেখা যায়। রাজস্থানের অন্যান্য লোকনৃত্যগুলো একটু দেখে নাও। কালবেলিয়া অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে, ভাওয়াই জিজ্ঞেস করে, কাচ্চি ঘড়ি, চারি এগুলো জিজ্ঞেস করে। আচ্ছা, বিহারের লোকনৃত্য, তো ভারতের বিহার রাজ্যে যে সমস্ত ফেমাস লোকনৃত্য রয়েছে তার মধ্যে অন্যতম হলো তোমাদের বিদেশিয়া, জাট জাটিন, ঝিঝিয়ান এবং ঝুমরি। আচ্ছা, নেক্সট আমরা দেখবো হচ্ছে ঝাড়খণ্ড এবং ত্রিপুরা সম্পর্কে, যেগুলো আমি এখানে প্রোভাইড করছি মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকেই প্রশ্ন তোমাদের হয়। ঝাড়খণ্ডের পাইকা, ছৌ, সাঁওতাল, ত্রিপুরার গড়িয়া নাচ, লেবাং বুমাচি নাচ, হোজাগরি নাচ, বিঝু নাচ। এখানে তোমাদের পড়ে হচ্ছে হোজাগরি, এটা ত্রিপুরাতে পড়ে।
আর ত্রিপুরা থেকে আরেকটা প্রশ্ন হয়, খার্চি পূজা ফেস্টিভ্যাল, ওটাও কিন্তু ত্রিপুরার। নেক্সট, কোন খেলার সাথে মিতালি রাজ যুক্ত? মিতালি রাজ যুক্ত হচ্ছে, সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রিকেটের সাথে। Option B is the correct answer. দেখো, মিতালি দোরাই রাজ উনিশশো বিরাশি সালে তিন সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি একজন ভারতের প্রাক্তন ক্রিকেটার। দু হাজার চার থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতের মহিলা জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন এবং সর্বকালের সেরা মহিলা ক্রিকেটার তিনি। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি পদের জন্য প্রার্থী হতে গেলে একজন কত বয়স্ক হতে হবে ন্যূনতম? বলো সঠিক উত্তর কোনটা হবে এখানে? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ, পঁয়ত্রিশ বছরের বেশি হতে হবে। নেক্সট, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটা হবে তোমাদের ডুরান্ড কাপ যুক্ত হচ্ছে ফুটবলের সাথে। Option C is the correct answer, option C হবে, ওকে, ফুটবলের সাথে যুক্ত। আচ্ছা, হকির সাথে যুক্ত হচ্ছে আগা খান কাপ, ক্রিকেটের সাথে যুক্ত হচ্ছে দেওধর ট্রফি, দুলীপ ট্রফি, তাই তো? তোমরা আমাকে হোমওয়ার্ক জানাও ভলিবলের সাথে যুক্ত কোন কোন কাপ, এর আগে আমি বহুবার করিয়েছি ক্লাসে। নেক্সট, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম হলো কোনটি? সঠিক উত্তরটা হয়ে যাবে option D is the correct answer, Richter scale ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র। নেক্সট দেখো, ব্যারোমিটার বায়ুর চাপ মাপার যন্ত্র, হাইড্রোমিটার তরলের আপেক্ষিক ঘনত্ব নির্ণয় যন্ত্র, আর পলিগ্রাফ হচ্ছে মিথ্যা বলার যন্ত্র এবং সিসমোগ্রাফ ভূমিকম্প মাপার যন্ত্র। এই পলিগ্রাফ টেস্ট নিয়ে বর্তমানে চর্চিত রয়েছে, তোমাদের গ্যারান্টি পরীক্ষায় আসবে। পলিগ্রাফ টেস্ট কি? মিথ্যা বলার পরীক্ষা করার যন্ত্র। ওকে, এটা প্রত্যেকে খেয়াল করে নাও। চলো নেক্সট, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর নাকি তত্ত্বাবধানী? এটা তত্ত্বাবধানী হবে। সঠিক উত্তরটি হয়ে যাবে Samachar Darpan. Option A is the correct answer. Next, কতগুলো পত্রপত্রিকা এখানে দিয়েছি আমি, দেখো সমাচার দর্পণ আঠেরোশো আঠেরো সালে সংশ্লিষ্ট ব্যক্তি হচ্ছেন মার্শম্যান, এবং সংবাদ কৌমুদী আঠেরোশো একুশ সালে রাজা রামমোহন রায়, সংবাদ প্রভাকর আঠেরোশো একত্রিশ ঈশ্বর গুপ্ত, তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত আঠেরোশো তেতাল্লিশ। নেক্সট কোশ্চেন, বন্দে মাতরম রচনা করেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, রজনীকান্ত সেন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম রচনা করেন। অপশন এ হবে সঠিক উত্তর।
তোমাদের স্ক্রিনে পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানব উন্নয়ন প্রতিবেদন প্রথম কবে প্রকাশিত হয়? ওয়েস্ট বেঙ্গলের মানব উন্নয়ন প্রতিবেদন প্রথম প্রকাশিত হয় দু হাজার চার সালে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? স্বদেশ বান্ধব সমিতি, সঠিক উত্তরটি হয়ে যাবে অশ্বিনী কুমার দত্ত, অপশন এ। দেখে নাও এখানে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু কোশ্চেন হয় এখান থেকে। Indian Republican Army Surya Sen, Indian Republican Army Surya Sen. Barindra Ghosh Jugantor Dal, Ashwini Kumar Dutta Swadesh Bandhab Samiti. Next question, B C Roy পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিধানচন্দ্র রায় অর্থাৎ বিসি রায় পুরস্কার, বিসি রায় পুরস্কার ঔষধের ক্ষেত্রে দেওয়া হয়। এনার জন্মদিন উপলক্ষে আমরা ডক্টরস দিবস পালন করি, ডাক্তার দিবস। নেক্সট, কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়? ইংরেজি কবিতার জনক বলা হয় কাকে? চসার, অপশন বি হবে সঠিক উত্তর, তাই তো? একদম কুইকলি স্ট্যাটিক জিকে গুলো আমরা দেখে নিচ্ছি ফট করে, তাহলে তোমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি অনেক কোয়েশ্চেন ডিল করতে পারবে। নেক্সট পরবর্তী প্রশ্ন, জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় কোন তারিখে বলো? এখানে পাঁচই জুন রয়েছে, এটা হচ্ছে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, প্রত্যেকে জানো। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, তাই তো? এবং আঠাশে ফেব্রুয়ারি এই দিনটি হবে জাতীয় বিজ্ঞান দিবস। Option B is the correct answer. Next, Olympic পতাকার পাঁচটি বৃত্ত কিসের প্রতীক? তোমাদের জন্য নেক্সট কোশ্চেন, পাঁচটি যে বৃত্ত রয়েছে সেটা হচ্ছে কিসের প্রতীক? তো আমরা এর আগে দেখেছি প্রত্যেকটি বৃত্ত বা সার্কেল যে ফ্ল্যাগের, সেইগুলো কিন্তু প্রত্যেকটা কান্ট্রি কন্টিনেন্টকে রিপ্রেজেন্ট করে, মহাদেশকে। অপশন সি হবে সঠিক উত্তর। দেখো অলিম্পিক পতাকার পাঁচটি বৃত্ত পাঁচটি মহাদেশকে চিহ্নিত করে। হলুদটা হচ্ছে এশিয়ার জন্য, লাল হচ্ছে আমেরিকা মহাদেশকে, কালো আফ্রিকা, সবুজ অস্ট্রেলিয়া এবং নীল হচ্ছে ইউরোপ মহাদেশ। ওকে, চলো নেক্সট, জুরাসিকা পার্ক বইটি কার লেখা? জুরাসিকা পার্ক বইটি কার লেখা? সঠিক উত্তরটি হয়ে যাবে Michael Crichton, option A is the correct answer. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি লাদাখ রাজ্য মোট কয়টি জেলা তৈরির কথা ঘোষণা করেছে? রিসেন্টলি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের কোয়েশ্চেন, হ্যাঁ সমস্ত বিষয় থেকে প্রশ্ন আমাদের আছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত জায়গা থেকে, পলিটি, ইকোনমি সব। সঠিক উত্তরটি হবে পাঁচটি, option B is the correct answer. সম্প্রতি আমরা দেখেছি যে সোমবার লাদাখ তৈরি করা হলো নতুন পাঁচটি জেলা। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি লিখেছেন যে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে তৈরি হচ্ছে নতুন পাঁচটি জেলা। এবং কি কি সেই জেলা? জাস্কর, দ্রাস, সাম, নুব্রা এবং চাংথাং। অবশ্যই পাঁচটি নাম মনে রেখো, কারণ এখান থেকে কিন্তু ঘুরিয়ে কোশ্চেন হতে পারে।
পরবর্তী কোয়েশ্চেন, সিন্ধু গঙ্গাধরন নিম্নের কোনটির চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন? তো ইনি ন্যাসকমের চেয়ারপারসন হয়েছেন, অপশন বি হবে সঠিক উত্তর। ইনি হচ্ছেন সিন্ধু গঙ্গাধরন, welcome NASSCOM chairperson দেখতে পাচ্ছ এখানে রয়েছে। ন্যাসকম হচ্ছে full form National Association of Software and Service Company. আর এইখান থেকে তোমাদের আরেকটা পড়ে অ্যাসোচিমের full form the Associated Chambers of Commerce and Industry of India. তো হয়ে গেল। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাসের তিরিশটি বাছাই করা প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানিও। আর যারা বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, মানে ডব্লিউপি কনস্টেবল, এসআই এবং কলকাতা পুলিশ, তাদের জন্য একটা আপডেট দিয়ে দিই। ইতিমধ্যে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে সেরার সেরা কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য টু ইন ওয়ান সাজেশন বুকটি রয়েছে এবং বাজারে এই মুহূর্তে সব থেকে পপুলার ক্যাটাগরির বুক যদি দেখি ডব্লিউপি কনস্টেবলের, তাহলে এবং কনস্টেবল এবং এসআই এর ক্ষেত্রে এই বইটি সেরা, রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রী ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছে। এবং পাশাপাশি তোমাদের মক টেস্টের জন্য নিয়ে আসা হয়েছে নতুন সিলেবাস অনুযায়ী রচিত Exam Bangla পাবলিকেশনের advance mock fighter for W B P constable exam দু হাজার চব্বিশ এবং সদ্য প্রকাশিত কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, যেটাও কিন্তু ইতিমধ্যে অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে সব থেকে বেশি ডিসকাউন্টে। পাশাপাশি তোমরা নিকটবর্তী যে কোনো বুক স্টলে পেয়ে যাবে। এক্সাম বাংলার বই মানে সেরার সেরা বই, এটা আমাদের কথা নয়, স্টুডেন্টদের কথা, যারা ইতিমধ্যে সিলেক্টেড হয়ে গিয়েছে। ওকে, চাইলে একবার খোঁজ নিয়ে দেখতে পারো। চলো আজকের ক্লাসে এতটাই, তোমাদের সাথে নেক্সট ডেতে এই টাইমে দেখা হবে এই ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।